দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সে উত্তরটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি বাজার ভালো ভাই, ভাই দামও কম ভাই, চলছে ভাই ইনশাল্লাহ।
কি অবস্থা বলো তো আজকে? মোটামুটি বাজার ভালো, কেনাকাটা চলছে। আচ্ছা, বেটা বাচ্চা
বেড়া বাচ্চা, বাচ্চা পাকড়া ভাই, একের বাচ্চা, একের বাচ্চা,
পাকড়া, দাঁতে কটায়? দাঁতে
নতুন জেন ভাই, নতুন জেন,
নতুন জোয়ান। দুধ কতটুকু হবে বলছে?
তিন কেজি হবে।
তিন কেজি, তিন কেজি হবে। আমরা দেখছিলাম আমরা দেখছিলাম এখানে।
ওয়ালাইকুম আসসালাম। ওস্তাদ আপনি কোথায়?
আচ্ছা মাজারুল ভাই, ওটা কত বলছিলেন?
ওটা বলছে ভাই বাষট্টি, উনি চাইছে বিরাশি।
কত চাইছিল উনি? বিরাশি, বিরাশি।
জি ভাই, এই যে গরু একের ভাই, সিন্ধি, সিন্ধি বাছুর হয়ে যাচ্ছে, বাছুরটা দেখেন
সিন্ধি এটা গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দাঁতে কটা? দাঁতে
চার দাঁত
চার দাঁত। দুধ কতটুকু হবে? দুধ পাঁচ কেজি,
কেজি
পাঁচ কেজি দুধ হবে। দেখছিলাম পাঁচ কেজি দুধ হবে। কত বলছেন?
চল্লিশ ভাই, পনেরো দেওয়া যাবে,
কত বলছেন?
একশো পনেরো বলছে ভাই,
একশো পনেরো, একশো পনেরো, একশো পনেরো, একশো পনেরো।
একশো পনেরো। গরু একবার সুন্দর গরু, এমনি লোটে আছে মেলায়, ওজনে মেলায় আছে ভাই।
হ্যাঁ আচ্ছা,
আর বাচ্চা ভাই একের বাচ্চা, একবারে একের বাচ্চা।
একের বাচ্চা। দেখি দেখি বাচ্চাটা দেখি একটু। বেটা বাচ্চা, সেই বাচ্চা। দাঁতে কটা এটা? দাঁতে দুই দাঁত। দুধ কতটুকু হয় ভাই?
ওখানে হবে তিন চার
তিন কেজি।
আড়াই কেজি, আড়াই তিন কেজি এর মধ্যে হয়ে যাবে।
এনা যদি কম হয়
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ডবল টাকা, ডবল টাকা।
হ্যাঁ
এনা দশ কেজির অর্ধেক, কোনো কম নেই, ডবল টাকা রিটার্ন।
কত বলছেন এটা? কত বলছেন? এই যে দামাদামি চলছে।
তাহলে পঁচিশ পঁচিশ নব্বই দাদা ভাই,
নব্বই, নব্বই।
দুই দাঁত ভাই, বয়সের গরু, বাচ্চা একের শাহীওয়াল, একবার হান্ড্রেড শাহীওয়াল, একবার হান্ড্রেড।
দুই দাঁত, বয়সের গরু, বাচ্চা হান্ড্রেড শাহীওয়াল, হান্ড্রেড শাহীওয়াল। এক লাখ এগারো, এক লাখ এগারো,
হয়ে গেল ভাই, হয়ে গেল এক এক লাখ এগারো হাজার।
এক লাখ এগারো, এক লাখ এগারো। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা বেটা, ষাঁড় বাচ্চা,
একের বেটা, একের খালি বেটা নয়, একের বেটা।
একের বেটা,
পার্সেন্টটা দেখেন, একের
পার্সেন্ট সেই পার্সেন্ট,
একের পার্সেন্ট, একের
একের পার্সেন্ট। দুধ কতটুকু হতে পারে? দুধ আড়াই কেজি, দুই আড়াই কেজি হবে, দুই আড়াই কেজি হবে আমরা দেখছিলাম।
দুই কেজি আড়াই কেজি হবে আর কি। তলা ধরা নাই ভাই, তলা ধরা নেই, তলা একবারে তলা ধরা নাই। এটা পঁচিশ চাই ভাই, পঁচানব্বই বলছি, পঁচানব্বই।
পঁচিশ চাই। কত বলছেন? পঁচানব্বই।
তলা একদম ধরা নাই। গরুর মাথা ভাই একের মাথা,
একের মাথা, শাহীওয়াল,
সাইওয়াল সিন্ধি, সাইওয়াল সিন্ধি।
শাহীওয়াল সিন্ধি।
ঠিক আছে। নাভি নাভি আছে, দেখো দেখো বয়সকে দাঁত আছে মুখ দেখে নাও।
কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত খিল ভাই, ছয় দাঁত খিল, ছয় দাঁত খিল, ছয় দাঁত।
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা ভাই,
ছয় দাঁত খিল।
বাচ্চা বেটি। গোটতলা হেভি ভাই, একের একের গোটতলা
দুধ কতটুকু হয় ভাইজান?
দুধ কেজি দুয়েক করে হয়।
কেজি দুয়েক, দুই আড়াই কেজি করে।
হয়, দুই আড়াই কেজি করে হয়। ভাই সাইকেল গরু এরকমই হয়, দুই আড়াই কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি, এর এর বেশি না।
আচ্ছা আচ্ছা, এর বেশি না।
না,
আচ্ছা, এর বেশি না। কত বলছেন আপনি?
পঁচানব্বই চাই ভাই, পঁচাত্তর, পঁচানব্বই চাই।
কত চাইছে উনি? পঁচানব্বই চাই।
একের এক বোট বোট চারটে দেখেন, বোট চারটে একই বোট ভাই, একের একের বোট। বাছুর হাই কোয়ালিটির বাছুর, বকনা
হাই কোয়ালিটি বকনা। কত বলছেন শেষমেশ?
না। পঁচাত্তর, পঁচাত্তর বলছি ভাই, ওটা পঁচাত্তর, পঁচানব্বই।
পঁচাত্তর। পঁচাত্তর।
একের বাছুর
একের বাচ্চা ফেলাকবি।
বয়স
বয়স কয় দাঁত?
নতুন জোয়ান গাভী বড় ভাই, অনেক বড় ভাই, অনেক বড়।
নতুন জোয়ান, অনেক বড়, সেই
গলাটা দেখেন, বাচ্চাটা দেখেন,
বাট চারটা সেই
হাত দিয়ে চিপে ধরে বাচ্চা
সেই রকম। এই যে ফ্লেকভির বাচ্চা ভাই, ফ্লেকভি, ফ্লেকভির বাচ্চা।
একবারে লাগবে ভাই। প্রায় পঁয়ত্রিশ ভাই, এক লাখ পঁয়ত্রিশ চাই,
পঁয়ত্রিশ চাইছে ভাই, আপনি কত বলছেন?
পনেরো।
পনেরো। পনেরো।
বাচ্চাটা দিয়ে ওটা পাইছে ভাই, বাচ্চাটা গাড়িতে ফ্রি থাকবে, গাড়িতে ফ্রি থাকবে।
দুধ কতটুকু হবে? দুধ কতটুকু হবে?
দুধ সাড়ে তিন কেজি হবে।
সাড়ে তিন কেজি। বাটগুলা সেই বাট, ও সেই বাট।
সেই
আরে কত বলছেন আপনি শেষ ম্যাচ?
পনেরো বলছে ভাই, পনেরো।
একশো পনেরো। কত চাইছে উনি?
পঁয়ত্রিশ চাই,
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে। আচ্ছা মাজাল ভাই যাচ্ছে কোথায় আজকে তাহলে?
পঁয়ত্রিশ চাই, পঁয়ত্রিশ। এ কুমিল্লা চাঁদপুর
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
নাম্বারটা বলুন তো।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যতক্ষণ হবে ঠিক আছে, ওকে।
ইনশাল্লাহ ভাই।
তো দর্শক আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।